সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় তিনি রাখীবন্ধন উৎসবের সূচনা করেছিলেন। উদ্দেশ্য একটাই যে বাংলাকে ভাগ হতে দেবো না। আজকে এই যে একজন মহিলা চিকিৎসক মারা গেছেন, নৃশংসভাবে খুন হয়েছেন এবং সিবিআই যেখানে তদন্ত করছে, যে তা সত্ত্বেও আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সিপিএম, বিজেপি, নকশাল এবং কিছু কিছু উগ্রপন্থী ছাত্র সংগঠক তারা এই আন্দোলনের সুযোগে তারা আবার চেষ্টা করছে যাতে হাসপাতালগুলো বন্ধ হয়ে যায়। আপনারা জানেন যে 2011 সালে আমরা ক্ষমতা আসার পরে পশ্চিমবাংলায় স্বাস্থ্য পরিষেবাটা সম্পূর্ণ ফ্রি এবং তার আগে পর্যন্ত যে মানুষ দলে দলে পশ্চিমবাংলা থেকে ম্যাড্রাসে চলে যেত, পশ্চিমবাংলা থেকে ব্যাঙ্গালোরে চলে যেত, হায়দ্রাবাদে চলে যেত, কিন্তু সে অবস্থার পরিবর্তন হয়েছে। আজকে মানুষ পশ্চিমবাংলায় সরকারি ব্যবস্থাপনায় চিকিৎসা পাচ্ছে এবং সেটাকে বিঘ্নিত করার জন্যে যে কারা চেষ্টা করছে, যে তাদের মধ্যে একজন নেত্রী আবার আজাদি আজাদি বলে যখন আরজিকর যখন লুটপাট হচ্ছে আরজিকরে আজাদি আজাদি বলে চিৎকার করছিলেন। কেন চিৎকার করছিলেন? তিনি তো এখানে লোকসভায় দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে তার জামানত জব্দ হয়ে গেছিল। সেই বাতিল নেত্রী গিয়ে চেষ্টা করছে যে আরজিকর মেডিকেল কলেজের যে চিকিৎসা ব্যবস্থা, সরকারি যে পরিষেবার যে চিকিৎসা ব্যবস্থা বিভিন্ন জায়গায়, সেগুলো যাতে বন্ধ হয়ে যায়। এটা কি? যেটা হচ্ছে মানুষের বিরুদ্ধে বিদ্রোহ, যে মানুষ যাতে চিকিৎসা না পায় তার বিরুদ্ধে, তার জন্যই তাদের আন্দোলন। এবং আমার মনে হয় যে আমরা আজকে রাখীবন্ধন উৎসবে আমরা শুধু এইটুকুনি বলবো যে বাংলা সবাই, এখানে সমস্ত মানুষেরই চিকিৎসা পাওয়ার অধিকার আছে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি সবারই অধিকার আছে, সেই অধিকার বজায় রাখতে হবে। এবং একজন চিকিৎসক হিসেবে আমি মনে করি যে অন্ততপক্ষে স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার সঙ্গে রাজনীতিকে জড়াবেন না। জয় হিন্দ।